5095 নম্বর হাদিস, হাদিস সাহল বিন সাদ, তাহলে বর্ণনাকারী অন্য আরেকজন সাহাবী আনসারী, তিনি বর্ণনা করে বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছে ইনকানা ফি শাইইন, যদি কোনো পৃথিবীর কোনো সৃষ্টিতে কোনো বস্তুতে কি থাকতো, অশুভ থাকতো, ফাফিল ফারাসে, তাহলে ঘোড়ায় থাকতো, ওয়াল মারআতে নারীতে থাকতো, ওয়াল মাসকানে আর বাসায় থাকতো, বাড়িতে থাকতো। তাহলে বোঝা গেল নেই, এতেও নেই, ঠিক না? তাহলে পরের দুটি হাদিস প্রমাণ করে কোনো কিছুতে কি নাই, অশুভ নেই, অলক্ষী কুলক্ষণ বলে কিছু নেই। আর এটি অন্য প্রসিদ্ধ হাদিস দ্বারা বা বিভিন্ন প্রসিদ্ধ কয়েকটি হাদিস এই মর্মে রয়েছে, একই মর্মে, লা আদওয়া, সংক্রামক রোগ বলে কোনো কিছু নেই। রোগের মধ্যে এই ক্ষমতা নেই যে রোগ আমার শরীরে আপনার শরীরে চলে যাবে, হ্যাঁ, রোগের মধ্যে এই ক্ষমতা নেই। তবে আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো রোগকে এই ধরনের স্বভাবজাত করে সৃষ্টি করে, সেটা ভিন্ন বিষয়। রোগের ক্ষমতা নাই, আল্লাহর ক্ষমতা সেখানে কাজ করছে। লা আদওয়া ওয়ালা তেয়ারা, আর অলৌকিক লক্ষণ বলে কিছু নেই, অশুভ বলে কিছু নেই, তেয়ারা। এটি সহিহ বুখারী মুসলিমের হাদিস। আরেকটি হাদিস আবু দাউদে রয়েছে, আত্মীয়ারা তো শিরকুন, হ্যাঁ, কোনো কিছুকে অলৌকিক লক্ষণ মনে করা, অশুভ মনে করা কি শিরক। পেঁচার ডাক শুনে, বাদুড়ের ডাক শুনে, অথবা কাকের ডাক শুনে আমাদের দেশের মানুষরা যেহেতু আকিদাই সব সর্বনাশ, যার ফলে কি মনে করে, কোন যে বালা মুসিবত এসছে গ্রামে, কাকে যে নিবে। এগুলো শুনতাম আমাদের গ্রামে, এগুলো শুনতাম আমি ছোটকালে, মনে আছে, ছোটকালের কথা তো বলি না, ওই বুড়ি মহিলাদের থেকে শুনতাম যে কাকে যে নিতে এসছে রে, আল্লাহ ভালো করুক, হ্যাঁ আল্লাহ রক্ষা করুক, নাউজুবিল্লাহ। শিরকি আকীদা, আত্মীয়ারা তো শিরকুন, অলৌকিক লক্ষণ মনে করা শিরক। জি, তো তাহলে বেশ কিছু হাদিস প্রমাণ করে যে অলৌকিক লক্ষণ বলে কোনো কিছু নেই। কিন্তু এই হাদিসগুলি কি প্রমাণ করে? এই হাদিসের বিশেষ করে প্রথম হাদিসটি, যে এই তিনটি জিনিসে কি আছে, অলৌকিক লক্ষণ আছে বা অশুভ আছে। ওলামারা সমন্বয় করতে গিয়ে যেহেতু পরস্পর বিরোধী হাদিস, সাংঘর্ষিক হাদিস, এই ক্ষেত্রে বিভিন্ন মত পোষণ করেছেন। তার একটি মত হচ্ছে যে অলৌকিক কুলক্ষণ কোনো কিছু তো নেই, মাত্র তিনটিতে আছে, মানে এই তিনটি আল্লাহর সৃষ্টি ব্যতিক্রম, ইস্তিসনা। ব্যতিক্রম বুঝেন তো, ব্যতিক্রমের কায়দা কানুন সব জায়গায় আছে। হ্যাঁ, আইন, ধরেন একটা আইন আছে, আর আইনের বিপরীত কিছু কি আছে, ব্যতিক্রম আছে। কায়দা কানুন আছে সার্কুলার, ধরেন অঙ্কের কিছু কায়দা আছে, হ্যাঁ, ইংলিশের কোনো গ্রামারের কায়দা আছে, আরবি গ্রামারের কায়দা আছে। কায়দার খেলাফ যেগুলোকে আরবি গ্রামার, সেগুলোকে যারা আরবি মাদ্রাসা পড়ে খেলাফে কেয়াস বলা হয়, মানে যেটা ধারাবাহিক যে কায়দা কানুন দলিল তার হ্যাঁ ব্যতিক্রম। তো ব্যতিক্রম কিছু বিষয় রয়েছে।
তো এখানে তাহলে ব্যতিক্রম, এই তিনটি সৃষ্টিতে কি আছে তাহলে? হ্যাঁ, অশুভ আছে। তাহলে নারী জাতি তাহলে অশুভ। হ্যাঁ, তারপরে বাড়িতে, হ্যাঁ, বাড়ি হচ্ছে অশুভ। আর এইরকমই বাহন, ওলামারা বলছেন যে সব বাড়িতে নয়, সব নারীতে নয়, কিন্তু কিছু কিছু নারীতে আছে, কিছু কিছু বাড়িতে আছে, আর কিছু কিছু হ্যাঁ বাহনে আছে, কিছু কিছু ঘোড়াতে আছে। কোন ধরনের নারী যদি অবাধ্য হয়, স্বামীকে মানে না, হ্যাঁ, স্বামীর পরিবারের কথাবার্তা মানে না, শ্বশুর শাশুড়িকে মোটেই সম্মান করে না, তারপরে খেয়ানত করে, পরে কে লিপ্ত, অশুভ। হ্যাঁ, তাহলে সে ব্যক্তি হিসাবে অশুভ নয়, কিন্তু তার হ্যাঁ আচার আচরণের কারণে, তার বদচরিত্র বা বদদিনের কারণে সে অশুভ। অথবা সৃষ্টিগতভাবে অশুভ। ওলামারা ব্যাখ্যা করতে গিয়ে এটাও বলেছেন, ধরেন যে বন্ধ্যা নারী, বাচ্চাই হইল না, বিয়ে করলেন বাচ্চা হইল না, অনেকে ভুক্তভোগী, বাচ্চাও হইল না সারা জীবন, আর বিয়ে করতে দেবে না। আরে অনেক আলেমও ভুক্তভোগী, যেসব আলেমদের ছেলে মেয়ে হয়নি, কাছাকাছি গিয়ে জিজ্ঞেস করবেন, কারণ তাদের জন্য তো অন্তত ২-৩ বিয়ে করা জরুরি, আর একটা বিয়ে করা অন্তত জরুরি, কারণ ছেলে মেয়ে নিতে হবে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সাদকা জারিয়া কি থাকবে? নেক্সট সন্তান আপনি দুনিয়াতে রেখে যাবেন না, কিন্তু তারপর বিয়ে করছেন না। এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে স্ত্রী। এদিকে বাচ্চাও হয় না, আর সমস্যা স্ত্রীতে আছে, সমস্যা স্বামীতে থাকে, সেটা বিষয়, সেখানেও স্বাধীনতা দেওয়া হয়েছে স্ত্রীকে, তুমি চলে যাও তালাক নিয়ে, কোনো অসুবিধা নেই, পূর্ণ স্বাধীনতা আছে তার, কোনো দোষের কথা নেই। এখানে বিয়ে করতে দিচ্ছে না, একবারে ধরে আছেন, হ্যাঁ, গলা টিপে ধরে আছে। বিয়ে করলে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে আমার ভাইরা দেখবে তোমাকে, বাস করবে কি করে তুমি, কোথায় যাবে তুমি, আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করো। এগুলো হচ্ছে অশুভ। যেই নারী বাচ্চা দেয় না, আবার বাচ্চা দেয় না, তার বিয়েও করতে দেবে না, অশুভ নারী। তাহলে ব্যতিক্রম যে ওলামারা ব্যাখ্যা করেছেন যে এই তিনটি জিনিসে আছে, কিছু কিছু নারীতে, কিছু কিছু গাড়িতে, বাহনে বা ঘোড়াতে, আর কিছু কিছু বাড়িতে, এটা ঠিক। এইভাবে যত খারাপ দিকগুলো নারীদের আছে, যদি এইরকম খারাপ মহিলা পড়ে যায় ভাগ্যে, তাহলে সেটা অশুভ। কিন্তু ভালো মহিলা নিয়ামত। আর দুনিয়া কুল্লাহা মাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়া সব ভোগের সামগ্রী, হালাল সব ভোগের সামগ্রী। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালেহা, আর দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট ভোগের বস্তু, উৎকৃষ্ট নিয়ামত, দুনিয়ার নিয়ামত হচ্ছে পয়সা নয়, কি আলমারাতুস সালেহা, নেক সতী পরহেজগার আল্লাহ ওয়ালি স্ত্রী। জি জি, প্রশংসাও রয়েছে।